এই মুখোশধারী মুসলমান ফিরহাদ হাকিম সাহেবকে দিয়ে মারছে মুসলমান, মরছে মুসলমান, মার। আপনি তো রাজ্যের টাকা নিয়ে দীঘাইতে মন্দির বানিয়েছেন, আমরা তো কোনো আপত্তি করিনি। একটা কেন, আরো 100 করুন, কোনো Humayun Kabir সাহেবের বাবরি মসজিদ বানানোর ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। বড় অবাক লাগে, সেখানে অনেক মানুষ বিরোধিতা করছে। আমার ভাইরা, আমি প্রথমেই বলে রাখছি, আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নই, আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নই। তবে কথা তো আমাদেরকে বলতেই হয়, একটা মসজিদ বানাবে, তাতে আপত্তি কোথায়? রাজ্যের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তানাকে সাসপেন্ড করে দিলেন। কাকে দিয়ে করালেন? এই মুখোশধারী মুসলমান ফিরহাদ হাকিম সাহেবকে দিয়ে। কেন তিনি নিজে করতে পারলেন না? তানার দলে তো অনেক বড় বড় নেতা আছেন, তাদেরকে দিয়ে করতে পারলেন না, ফিরহাদ হাকিম সাহেবকে দিয়ে করাতে হলো কেন? এ দ্বারাই আমরা খুবই সুস্পষ্টভাবেই বুঝতে পারছি, মারছে মুসলমান, মরছে মুসলমান, মার খাচ্ছে মুসলমান, মারছে মুসলমান। আমরা বুঝতে পারছি। কিসের আপত্তি, কিসের অসুবিধা যদি একটা বাবরি মসজিদ বানানো হয়? 6 ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল। আপনি তো রাজ্যের টাকা নিয়ে দীঘাইতে মন্দির বানিয়েছেন, আমরা তো কোনো আপত্তি করিনি। একটা কেন, আরও 100 করুন, কোনো অসুবিধা নেই। আমার হিন্দু ভাইরা সেখানে তারা তাদের উপাসনা করবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তার নিজের টাকা, তার নিজের খাটনির টাকা, মেহনতের টাকা দিয়ে মুসলমানদের জন্য একটা বাবরি মসজিদ করছে, এতে আপত্তি হবার কি আছে? কিসের আপত্তি? What is the matter? ব্যাপারটা কি, ম্যাটারটা কি? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভুলে গেলে চলবে না, আপনি আমাদেরও ভোট নিয়েছেন, আমরা আর কতদিন এইভাবে সহ্য করে যাব? আপনি বলুন, কটা মাদ্রাসা করেছেন, কটা মসজিদ করেছেন, বলতে পারবেন? আপনার কাছে তাই অনুরোধ করব ম্যাডাম, আপনি মুসলমানদের দিকটা লক্ষ্য রাখুন এবং হুমায়ুন কবির ভাই যেটা করছেন তাতে বিন্দুমাত্র আপত্তি নেই এবং কোর্ট, কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে এতে কোনো অসুবিধা নেই, এতে কোনো সমস্যা নেই, সে করতে পারে। এবং একথাও বলেছেন যে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো রাজ্য সরকারের।
তাই হুমায়ুন কবির তিনি যেটা করছেন, ভারতবর্ষের কনস্টিটিউশনের ওপরে চলে, সংবিধানের ওপরে চলে, সকলা তাদের নিজেদের মতো করে তারা ধর্ম পালন করবে, শান্তিভাবে থাকবে। আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই কাঁধে কাঁধ মিলিয়ে থাকব। তারা বলছে কি যে এটা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য করছে, অসহিষ্ণুতা ছড়াবার জন্য করছে। আরে যে ব্যক্তিটা বলল হুমায়ুন কবিরের মাথা কেটে আনলে 1 কোটি টাকা দেবো, এইটা কি অসহিষ্ণুতা নয়? এটা কি বিশৃঙ্খলা নয়? তার বেলা আপনারা কি প্রতিক্রিয়া দিয়েছেন? তাই আপনাদের কাছে অনুরোধ করব, কেউ বিচলিত হবেন না। আমি কারোর পক্ষপাতিত্ব করছি না, ব্যক্তিগতভাবে আমি হুমায়ুন কবির সাহেবকেও সাপোর্ট করছি না। তিনি যে কাজটা করছেন আল্লাহর ঘর মসজিদ বানাবার জন্য, তাতে আমাদের সমর্থন রয়েছে এবং তিনি করতে পারেন।